অনুষ্ঠান মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড। অনেকেই ডরে কথা বলে না, ডরে কথা বলে না এই কারণে যে অনেক শিল্পীরা মনে করে যে আমি মেরিল প্রথম আলোকে নিয়ে যদি এইবার কথা বলি, একটি কর্পোরেট কোম্পানি প্রথম আলো পত্রিকা হয়তো মামলা দিয়ে দিবে, হয়তো আমাকে বয়কট করবে, নয়তো পরের বছর আমাকে দাওয়াত দিবে না। কিন্তু আমার 100টা ছবি রিলিজ হয়েছে, আমি দাওয়াত এখনো পাই নাই, তাই আমি দাওয়াতের ভয় করিও না, আগামী বছরও আমার দাওয়াত দরকার নাই। কিন্তু কথাটা এই কারণে উঠলাম এই বিএফবিতে এসে, মেরিল প্রথম আলো নাকি তারকা জরিপ। আমরা জানি প্রিয়তমার সর্বাধিক হিট, প্রিয়তমার গানটা সর্বাধিক হিট, সারা বাংলাদেশের প্রতিটা মানুষ এখন কিন্তু সমালোচনা করছে যে কেন প্রিয়তমা অথবা হচ্ছে গিয়ে এটা পাচ্ছে না, ওই গানটি পায়নি। আবার পেল কে এমন একটি গায়িকা যেটা আসলে বিতর্কিত। তার মানে কি এটা কি দর্শক জরিপ নাকি নিজেদের নিজেদের জরিপ, মানে টেবিলে বৈশা কোক খাইতে খাইতে জরিপ? আমার কাছেও তাই মনে হয়েছে যে এটা আসলে ওইরকমই একটা টেবিলে কোক খাইতে খাইতে জরিপ। কারণ দর্শক জরিপ যদি হইতো, সাকিব অ্যালার্জি আমার ধারণা তাদের আছে, সাকিব খান অ্যালার্জি যাদের যাদের আছে তারা বিভিন্নভাবে কৌশল করে সাকিব খানকে ধরেন হচ্ছে বয়কট করার, তেমনি একটি কৌশল আমার কাছে মনে হয় এটা। কিন্তু দেখবেন এই বছর তুফান রিলিজ হয়েছে চরকির ব্যানারে, আগামী বছর অগ্রিম বলে দিলাম সাকিব খান শ্রেষ্ঠ পুরস্কার পাবে, কারণ তখন তার অ্যালার্জি থাকবে না। আমরা আমরা ভাই ভাই। তো সো that আমার দাওয়াতের ভয় নাই, আমি সেই অ্যাওয়ার্ড নিয়ে এই জন্য একটু দুই লাইন বললাম, কারণ দর্শক যারা আমার তারা সবসময় চায় আমি সত্যটা বলি। তো সো that এই সত্য বলতে বলতে যদি মৃত্যু হয়, বয়কট হয়ে যায়, আপত্তি নাই।
শাওন ভাই, এখানে কথা আছে। বিষয়টা হচ্ছে যে শাকিব খান তো মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে যায় না, সে পুরস্কার দিলেই কিনা।
কোন অভিনেতা কোথাও যাক বা না যাক, যেমন ধরেন এজেএফসি অথবা বাবিশ্বাসে আমি দেখছি সবসময় তাদের এখানে নতুনদের একটা প্রায়োরিটি থাকে, এরা সুপারস্টার বা অন্য জায়গার চেয়ে নতুনদের একটা প্রায়োরিটি। তা আপনি তো বলেই দিচ্ছেন যে আপনি দর্শক জরিপে হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ পুরস্কার দিচ্ছেন, তাহলে যেখানে দর্শক জরিপে সুপার ডুপার হিট, আমাদের অনেকের Bangla ভাষায় বলে কুত্তা হিট, তো সেই হিট সাকিব খানের প্রিয়তমা, সেইটা পুরস্কার পাইল না। তা আপনি সেই জায়গায় যদি এই কথা বলেন কেন গেল না, একটা star সে নাও যেতে পারে। আমরা বিদেশের বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে দেখি তার প্রতিনিধিরা অ্যাওয়ার্ড নেয় না যেতে পারলে, সো যাওয়াটা না যাওয়াটা বড় কথা না। যেমন আমাদের ডিরেক্টরদের পরিচালক সমিতির একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান করেছে, ওইখানেও হচ্ছে গিয়ে এই ধুনফুনটা হয়েছে, বলতেছে তারা তো ছবি জমা দেয় নাই, ছবি জমা দেয় আমন্ত্রণ জানালেন না কেন? তো এই ধুনফুনের রাজনীতি এখন সব জায়গায় চলতেছে। আমি মনে করি যে এই সব জায়গা থেকে সবাইকে বের হয়ে এসে প্রকৃত অর্থে যারা গুণী শিল্পী তাদেরকে মূল্যায়ন করা, পাশাপাশি যারা নতুন শিল্পী, একটি অ্যাওয়ার্ড হচ্ছে একটি শিল্পীকে অনুপ্রাণিত করার একটি জায়গা, সেইটাও দেওয়া উচিত।
আপনি দিতে পারতেন প্রিয়তমায় শ্রেষ্ঠ দিয়ে যেই মেয়েটিকে পুরস্কার দিলেন ওরা নবাগত হিসেবে দিতেন। আপনারা সবাই ইন্ডিয়ার হচ্ছে গিয়ে যে ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড সবাই দেখেন, ওরা কিন্তু নবাগত বলে নায়ক নায়িকাদেরকে পুরস্কার দেয়। দেখছেন যে এই বছরের শ্রেষ্ঠ নবাগত নায়িকা, এই বছরের শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র নায়িকা, কিন্তু আমাদের দেশে কিন্তু এটা নাই। আবার দেখেন এই যে পরিচালক সমিতি যে অ্যাওয়ার্ডটা দিছে সেখানে সুরকাররে গীতিকাররে দেয় নাই। তো এই যে বৈষম্য, এই যে টেবিলে বসে কোক খাইতে খাইতে পুরস্কার, আমি এটা ঘৃণা করি এবং বয়কট করি।
আচ্ছা শাহনাজ ভাই, আপনি।